ও আল্লাহ, বছরে রোজা একবারে না, 12 মাস এক মাস। ইয়ো তারা জিন রোজা রাখেন এর মধ্যে বহুত ভুল আছে। কারণ রোজা রায় তা না মিশাতা হয় দিন আর বেগুনে জানি, ঠিক না বেটি খাওয়ানা বা আছে নিজের দোষ স্বীকার করতে তো সমস্যা নাই, রোজা রাহিরা বাটপারি করে দিন নারা জানি তো। নবী হদ্দাল্লাহ আয়াত ফাইব তো 40 বছর, তো 40 বছর 12 বছর 15 বছর তো রোজা রাইলে তো হিসাবে নুমিলেন অন্য তো হালকা হয়ে যাবে। আল্লাহ হদ অনন নবীর হইউন অনন উম্মতের হইউন 30 রোজা রাখানোর পরে শাওয়ালের 100 রোজা রাখতো। আর কেন জোর হন না? অনন উম্মতের হবেন দে 30 রোজা রাখানোর পরে শাওয়ালের শুধু 100 রোজা রাখতো। I supreme court রায় নাজিল করে দি দেন হান্দর ফেরেশতা 365 রোজার সওয়াব লিখে দিব। কঠিন না সহজ? জোর হন না? হার হারনে হই দে নবীনি সহজ না আর গান। সুবহানাল্লাহ নুনি তো। এবার নবী হদ আল্লাহ অস্তনে দয়া করি ফরজ গজ্জন কি সিডেঙ্গে বেগুন তো টিয়া তাইব না, ফরজ গজ্জন দনে আর সিডেঙ্গে বেগুন তো টিয়া তাইব না, অর্থ মজুরি আল্লাহ দনে টেনশন ন গজ্জন আইন জারি করে দি সামর্থ্যবান হলে তো করতে হইন ইয়ারা গরিব সকলের বাঁচা দিয়ে দিছ। সুবহানাল্লাহ হর তো আল্লাহ দয়া করি বাঁচাইয়া না দিও, তোমার ভান্ডার তো সবর হন্তি নাই, কিছু একখান দাও না যেন সব পানো পাই পাই। সুবহানাল্লাহ মন মতো ন তার কেন জোর হন না বা অজিয়ান ফরজ নগইলে মাইর আছে ইয়া মাইরতুন বাঁচাত দেছ আল্লাহ কিছু কেন করো না হদ্দে জন যারা তো সামর্থ্য আছে তারা করতে হইন, যারা তো সামর্থ্য নাই তারা তো জোরাজুরি নেই। বাঁচাই দিই না, বাঁচাই দিই না, জোরানো বাঁচাই দিই না। নবী হদ আল্লাহ অনেক দয়া করে মাফ করে দিন, অনেক দয়া তো সব তো হম নাই অনতুন বহুত দললে সব আছে উম্মতের কেন দন না সব পাবের কিছু একটা রাস্তা। আল্লাহ হদ অনর উম্মতের হইউন মায়ার নজরে মা বাবার চেহারার মিকে সাইবেল লাই। কঠিন না সহজ? ওনারা হবেন তো কঠিন না সহজ? কঠিন না সহজ? কঠিন না সহজ? ইসলাম।
সুবহানাল্লাহ।
আয়ুন আরেকখানা যায় নামাজ দিল হয় তো আছে তো হয় তো ওয়াক্ত হমাই না, ওয়াক্ত হমাই না, 50 5 করে সহজ করছি না, সব যাত্রা হমাইতো স্যার নবী হদ আল্লাহ সব কা হমম পরে আমার তো কি হম আছে না পাঁচত রাখুন না, সব 50 রাখুন না। দিনে লাভ করি, দিনে লাভ করি। এবার আন নবী তো জানে আরা হদ্দুর গুনাহ গজ্জুম হদ্দুর সোয়াব গজ্জুম, সোয়াব গজ্জুম দে একখান গুনাহ গজ্জুম দে তুই দরা হাই নজিম, দরা হাই নজিম। ইবে কিন্তু হতা চলাত দে ওই ফরম দুইয়ের একখানের হতা জোর হন না বাজি। ইয়া এন্ডারসন আর আরে বাসাই বেলা আল্লাহ রসুল কি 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 হেকমত করে। ও আল্লাহ, পাঁচ ওয়াক্ত পাঁচবার নামাজ পড়লে তো সওয়াব আছে, তার বহুত উম্মত তো ঘুমত তো নুরিতে না তো নামাজ না পড়লে মাইত তো না, তার উম্মত হান দিলে আইয়া হাইন্দুম তো সুবহানাল্লাহ হয়, আর উম্মত হান দিলে আইয়া হাইন্দুম।
সুবহানাল্লাহ।
আল্লাহ হদ্দে না না ওনারা হাইন্দু দিতেন নয়,
সুবহানাল্লাহ।
ইন বেগিন প্রেমের খেলা রে ভাই, আয় ওনারা হাইন্দু দিতেন না। ওয়ালা সাফা ইউতিকা রাব্বুকা ফাতারদা হয় দিন না, ওয়ালা আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা হয় দিন না, ওনারা হাইন্দু দিতেন না। অনা হন না কেন করতাম, আল্লাহ ওনা জানুন তো। আল্লাহ হদ্দে আচ্ছা ঠিক আছে, ফজর কজার উগ্র সিস্টেম I রাজি করে দিই, কজা কজা কজা
সুবহানাল্লাহ।
আরো জোরে জোরে হন না বাজি। ও আল্লাহ, বহুত সময় আর উম্মত কল তারা হুরাত তাই বোধে বরাবর নামাজ পড়িতে তো আল্লাহ তো জন কসরের ব্যবস্থা করে দি। ইন্দি তো সুবহানাল্লাহ উনি ইন্দা খানিয়ে আর বড় গিয়ে ফেলা নুনি দিয়ে আল্লাহ হতো কেন জোরে জোরে হন না। এ সওয়াবের ব্যবস্থা সহজ করছি না না করে? এবার ওয়াক্তর ওয়াক্তর মাঝখান দিয়ে গুনাহ আছে না নাই? আল্লাহ রসুল হদ আল্লাহ কেন ব্যবস্থা করি দেন না? আল্লাহ হদ দেন টেনশন ন করছুন, অনন উম্মতের হবেন দে ফজরের নামাজ সান শেষ করিয়ে রে নামাজ পড়ি বাইরে বেশ সময় জোহরের নামাজের নিয়ত তান করি ফেলাইতে হইউন, নিয়ত গরনের ওয়ার ওয়ারে জোহরের নামাজের সওয়াব লেখা শুরু হয়েছে ডর করে হন সুবহানাল্লাহ। ফজর ফরনের পরে জোহর ফরনের ওয়ার ওয়ারে মাঝখান দিয়ে যদি গুনাহ হই যায় গুই
না, সুবহানাল্লাহ।
কঠিন করেন না সহজ করেন? জান্নাত ফোন কঠিন করেন না সহজ করেন? এর ফরজ যদি ন পায় জোর হন না বাজে আর গান আই হই মনের গান নহবেন, এর ফরজ যদি ন পায় সিডিং একটা হতা আছে, ওটা কেলা তো চুলি দি গালর সামনে আনিও দি হানোর দায়িত্ব তোরা না, মুখখান খুলছো না, তুই হাসো না, ইয়ার ফরজ যদি হাইন পারস ও মাতন না ভাই, কঠিন করেন না সহজ করে শুধু হবেন না, কঠিন করেন না সহজ করেন। আজ একখান হতাইয়ত হয়ে যায় ওলামা ইকরামত দোয়া লইয়ে রে রহমানর বান্দা হইয়ে রে নবী রহমাতুল লিল আলামিনের উম্মত হইয়ে রে যদি আর জান্নাত না পায় অন্য কেউ পাইব বলি আর মননর কারণ সবচাইতে জান্নাত পাইবের এভরিথিং সবচাইতে সুযোগ বেশি। এদূর হইয়ারে নবী শেষ ন করে হারারে বাঁচাই বেল্লাই সব। নবী হদ আল্লাহ তুই তো বড় দয়াবান, আর উম্মতর হায়াত হম সওয়াব লাই বোধে বেশি, দিতে তো গুনাহগারের বেশি। ও আল্লাহ কিছু গর না অত অনর উম্মতর হইউন ওয়া কেন মনোযোগ ওয়া অনর উম্মতর হইউন রাতে ঘুম যাবে আগে অজু বানায় ঘুম যাবে লাই।
সুবহানাল্লাহ।
তো যতবার রাতিয়ে ঘুমত নিঃশ্বাস লবু ফালাইবো আই ডাইন হান্দর ফেরেশতারা হই সোয়াব লেই বেল্লাই সোয়াব লেই বেল্লাই যাইতে লাগে কিন্তু ঘুম নাক টানি টানি ইতে লেহাত আছে। তুই বা হদ দে কি লেহত দিতে তো ঘুম যার, তুই বা হদ দে তুই নহন্য পারস নবী স্পেশাল নবীর স্পেশাল উম্মত তো ভিআইপি নবীর ভিআইপি উম্মত, ইতারা ঘুম যাইলো,
সুবহানাল্লাহ,
ইতারা ঘুম যাইলো, জোর হন না ইতারা ঘুম যাইলো।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুলের উম্মত হইয়া আরা আল্লাহ আরারে এই স্ট্যান্ডার্ড লগে এগুলো ডর করে হন না সুবহানাল্লাহ। আর কেন জোর হন না সুবহানাল্লাহ। ভাই এখন কঠিন করেন না সহজ করেন? এবেলাইউন ওই ফজর নামাজ পড়ে কি জোহর নামাজের কি বুঝছেন দে?
নিয়ত নিয়ত
সব লেন না।
হ্যাঁ,
এই যে জোহরত তো তাইছি না আমাদের ফেরেশতা হদ ওটা ফজরত বাজাতে 10টা তুই কি লেহাত ধরে অত জোহর নামাজের সওয়াব টাইমই না হদে নয় তুই লেহত দেখিলে হদে নিয়ত গজ্জি দেয় তার লাই নিয়ত সওয়াব লেহিত দে। বাম হাতের ফেরেশতা হদে যদি তে নফরে হদে নফরক ফরকের হিসাব আলাদা, ইবে নিয়তর সওয়াব লেহিত দে। উন্নি না উন্নি না। এবার আর ভাই ফরত দিন রাতি ঘুম যাবার সময় গার্লফ্রেন্ড আল্লাহ বউবে হতাহর, আগামী কালিয়ে আমরা সকালে দেখা করিব। ও মাতো না তুই বা হদ দে আগামী কালকে তো সকালে আমাদের ক্লাস আছে, ওদের সমস্যা কি 1 ঘন্টা করে দাবো দেরি, তো যাইতে টিয়া ন লাগেন না, ওদের টিয়া কেন করিবে? ওদের আমি আম্মুকে বলেছি কোচিং একটা বই কিনতে হবে, ওই বইয়ের টাকা দিয়ে। মা বাপ গাম জড়াইয়া রে, মা বাপ গাম জড়াইয়া রে বইয়ের টিয়া দেননি, আর আরা সে টিয়া দিয়ে রে নষ্টামি জের গদ্দি একখানা সরম লাগন দরকার আর তুমি।
আই যাতে টিয়ন হারাপ হামত খরচ করি না তো বুঝম পড়ব আর বাপর গাম মি নাই হন্ডলে যেত দি, আর বাইয়ের গামর হন্ডলে যেত দি, আর জামাইয়ের গামর হন্ডলে যেত দি। কেন জোর হনা ঠিক না? আই বুঝছি আজ আই গেলে বলছেন আর গাইল দিবেন, বুঝি নাই, বদনামও করিবেন, আর বদনাম করেন আর গাইল দন আর হোনা আপত্তি নাই, আই বেগুনের উন্মুক্ত মাফ করে দি। তবে আর একখান শর্ত আছে, আল্লাহ যদি ওনারা দয়া করে জান্নাত দেয় এদিন আর হলে জম পড়িব।
সুবহানাল্লাহ।
ওই সব ঠিক আছে না? দুনিয়া যা গাইল দিবে তো আর আপত্তি নাই, কিন্তু আল্লাহ যদি ওনারা জান্নাত দেয়
আল্লাহু আকবার।
আর হলে জম পড়িব।
ইনশাআল্লাহ।
এই শর্ত যদি মানন তাহলে গাইল দিলে দঙ্গ। ডিল ঠিক আছে না? এই শোন আমার তো ডিল ঠিক আছে না? যে গরু দুধ দেয় এ আর দাদা মারতি কেন জোর হন বথতম বাদে মারতি দাদা, আর যে গরু দুধ দেয় এ গরু লাথি দিল, বাজি লাথি দেয় তারপরে দুধ দেয়। ওয়া যুবক সকল হনা ঠিক না বেঠে? মনে মনে নিয়ত করছি না বালা হামর না হারাপ হামর উন্নি না ওয়া উন্নি না উন্নি না। এবার ইবো লেখা শুরু করছি, ডাইন হাতের ফেরাস্তা হতে কি লেখা ধরে হতে তুই লেখো দেখা লিয়ে আজ আইলে হিত দেরি তো লেহত দেখি হদিতে সিদ্ধান্ত লইতে আগামী হালিয়ে ফজর 10টা বাজিতে হারাম হাম করতে যাইব। তুই বা হদ্দা হটা বাজে এখন হদ্দা রাইতের বাজের 12টা, তো 10টা বাজি না তুই লেহত দেখিলে হদ্দা তুই লেখু দে আইও লেহিত দেরি। তুই বা হদ দে তুই মনে হয় আইন ন ভর ফানলার সংবিধানের নতুন আইন ন ভর ফানলার ইবে বিআইপি নবীর বিআইপি উম্মত নেক আমলের নিয়ত করলে গরক ন গরক সওয়াব লাহ, আর গুণের নিয়ত করলে লাহা যাইতো অন্য। কঠিন করে না সহজ করে? কেন জোর হন না? ইবে ইবেরে দড়ি রেখি লেখতু ন ইনকি আসলে আরার দাম না নবীর হারণ হই দিয়ে ওই নমাত তো আর কে জোর হন না, নবীর হারণ ভাই। 10টা বাজে যেতে আর বদ্দা কলেজে তুমি বাইরে গি হলম লে ফেলি লেহি গেলাই ইবা হদে তি এসো না ইলে অধৈর্য কর, এই তো জাত দেয় না দেখা তো নয়, এই তো দেখা দেখানোর পর যাতে লিখতু স্যার হদে তি এসো না, এই তো কিছু ন করে দেহা টাহা শেষ। এবার তার বান্ধা দিবের সুযোগ বাম হান্দর গজেতে গুণা লে এবার টাইম হই ডান হান্দর গহতটা তি এসো না, তুই গুণা লেহানোর পরিতে যদি তওবা করি ফেলাই তুই লেখকুস তওবা করলে তো মাফ হয়ে যাবে। হদে ইয়ে তাকান হতা মনত রাখবেন, উম্মতে মুহাম্মদী গুনাহ গণনার পরও নির্দিষ্ট সময় পর্যন্ত গুনাহ লেখা ন যায়। আল্লাহ আর একখান দয়া গুজি এনন্দি তওবা গরণ পর্যন্ত সুযোগ দেয়। আর আরা গাদার গরর গাদা ওই তওবা এনুদ্দ নগরী দি আয় আর হতা হয় অননার হতা হবেন দে। আর গাদার গরর গাদা এই তওবা এনুদ্দ নলদি গুনাহ গরণের পরে যে কেন তওবা করছ, ও আল্লাহ ভুল হয়ে মাফ করি দাও, ইয়ান পর্যন্ত ন হইদি। আবার আয় তো আজ জান্নাত, আবার আয় তো আজ জান্নাত। আর মাফ করছো না ভাই, হ্যাঁ কেন ফল মিক্কে মানুষ। তবে জান্নাত তারা বেগুন এক কোতরা থাকতাম সাইড থেকে করতাম। আল্লাহ হদ অনন নবীর হইউন অনন উম্মতের হইউন 30 রোজা রাখানোর পরে শাওয়ালের 100 রোজা রাখতো। আর কেন জোর হন না? অনন উম্মতের হবেন দে 30 রোজা রাখানোর পরে শাওয়ালের শুধু 100 রোজা রাখতো। I supreme court রায় নাজিল করে দি দেন হান্দর ফেরেশতা 365 রোজার সওয়াব লিখে দিব। এক কঠিন না সহজ? জোর হন না? হার হারনে হই দে নবীনি সহজ দে আর গান। সুবহানাল্লাহ নুনি তো। এবার নবী হদ আল্লাহ অস্তনে দয়া করি ফরজ গজ্জন কি সিটেঙ্গে বেগুন তো টিয়া তাইব না, ফরজ গজ্জন দনে আর সিটেঙ্গে বেগুন তো টিয়া তাইব না, অর্থ মজুরি আল্লাহ দনে টেনশন ন গজ্জন আইন জারি করে দি সামর্থ্যবান হইলে তো করতে হইন। ইয়ারা গরিব সকলের বাঁচা দিয়ে দিছ। সুবহানাল্লাহ হর তো আল্লাহ দয়া করি বাঁচাইয়া না দিও, তোমার ভান্ডার তো সওয়াবর হন্তি নাই, কিছু একখান দাও না যেন সব পানো পাই পাই। সুবহানাল্লাহ মন মতো ন তার কেন জোর হন না বা অজিয়ান ফরজ নগইলে মাইর আছে, ইয়া মাইরতুন বাঁচাত দেছ আল্লাহ কিছু কেন করো না হদ্দে জন যারা তো সামর্থ্য আছে তারা করতে হইন, যারা তো সামর্থ্য নাই তারা তো জোরাজুরি নেই। বাঁচাই দিই না, বাঁচাই দিই না, জোরানো বাঁচাই দিই না। তো নবী হদ আল্লাহ অনেক দয়া করে মাফ করে দিন, অনেক দয়া তো সব তো হম নাই অনতুন বহুত বললে সওয়াব আছে, উম্মতের কেন দন না সওয়াব পাবে কিছু একটা রাস্তা। আল্লাহ হদ অনর উম্মতের হইউন মায়ার নজরে মা বাবা চেহারার মিকে সাইবেল লাই। এক কঠিন না সহজর? অনারা হবেন তে কঠিন না সহজর? কঠিন না সহজর? কঠিন না সহজর? ইসলাম।
সুবহানাল্লাহ।
আয়ুন আরেকখানা যায় নামাজ দিল দে হয়ক তো
পাঁচ ওয়াক্ত, 50 ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত।
আছে তো হয়ক তো ওয়াক্ত হমাই না, ওয়াক্ত হমাই না, 50 5 করে সহজ করছি না, সব যাত্রা হমাইতো স্যার নবী হদ আল্লাহ সব কা হমম পরে আমার তো কি হম আছে না 5 রাখুন না সব 50 রাখুন না দিনে লাভ করি, দিনে লাভ করি।
হমাই, হমাই। করছি।
এবার আন নবী তো জানে আরা হদ্দুর গুণা গজ্জুম হদ্দুর সোয়াব গজ্জুম, সোয়াব গজ্জুম দে একখান গুণা গজ্জুম দে তুই দরা হাই নজিম, দরা হাই নজিম। ইবে কিন্তু হতা চলাত দে ওই ফরম দুইয়ের একখানের হতা জোর হন না বাজি ইয়া এন্ডারসন আর আরে বাসাই বেল্লা আল্লাহ রসুল কি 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 হেকমত করে। ও আল্লাহ 5 ওয়াক্ত 5 বার নামাজ পড়লে তো সওয়াব আছে, তার বহুত উম্মত তো ঘুমত তো নুরিতে না তো নামাজ না পড়লে মাইত তো না, তার উম্মত হান্দিলে আইয়া হাইন্দুম তো সুবহানাল্লাহ আর উম্মত হান্দিলে আইয়া হাইন্দুম।
সুবহানাল্লাহ।
আল্লাহ হদ্দে না না ওনারা হাইন্দু দিতেন নয়,
সুবহানাল্লাহ।
ইন বেগিন প্রেমের খেলা রে ভাই, আয় ওনারা হাইন্দু দিতেন না। ওয়ালা সাফা ইউতিকা রাব্বুকা ফাতারদা হয় দিন না, ওয়ালা আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা হয় দিন না, ওনারা হাইন্দু দিতেন না। অনা হন না কেন করতাম আল্লাহ ওনা জানুন তো। আল্লাহ হদ্দে আচ্ছা ঠিক আছে ফজর কজার উগ্র সিস্টেম I রাজি করে দিই, কজা কজা কজা
সুবহানাল্লাহ।
আরো জোরে জোরে হন না বাজি। ও আল্লাহ বহুত সময় আর উম্মত কল তারা হুরাত তাই বোধে বরাবর নামাজ পড়িতে তো আল্লাহ তো জন কসরের ব্যবস্থা করে দি। ইন্দি তো সুবহানাল্লাহ উনি নিন্দা খানিয়ে আর বড় গিয়ে ফেলা নুনি দিয়ে আল্লাহ হতো কেন জোরে জোরে হন না। এ সওয়াবের ব্যবস্থা সহজ করছি না না করে? এবার ওয়াক্তর ওয়াক্তর মাঝখান দিয়ে গুনাহ আছে না নাই? আল্লাহ রসুল হদ আল্লাহ কেন ব্যবস্থা করি দেন না? আল্লাহ হদ অনে টেনশন ন করছুন, অনন উম্মতের হবেন দে ফজরের নামাজ সান শেষ করিয়ে রে নামাজ পড়ি বাইরে বেশ সময় জোহরের নামাজের নিয়ত তান করি ফেলাইতে হইউন, নিয়ত গরনার ওয়ার ওয়ারে জোহরের নামাজের সওয়াব লেখা শুরু হয়েছে ডর করে হন সুবহানাল্লাহ। ফজর ফরনের পরে জোহর ফরনের ওয়ার ওয়ারে মাঝখান দিয়ে যদি গুনাহ হই যায় গুই
না সুবহানাল্লাহ।
কঠিন করেন না সহজ করেন? জান্নাত ফোন কঠিন করেন না সহজ করেন? এর ফরজ যদি ন পায় জোর হন না বাজি আর গান আই হই মনের গান নহবেন, এর ফরজ যদি ন পায় ওয়াল হারাপ সিডিং একটা হতা আছে, ওরা কেলা তো চুলি দি, গালর সামনে আনিও দি, হানোর দায়িত্ব তোরা না, মুখখান খুলছো না, তুই হাসো না, ইয়ার ফরজ যদি হান্য পারস ও মা তন না ভাই, কঠিন করেন না সহজ করে, শুধু হবেন না, কঠিন করেন না সহজ করেন। আজ একখান হতাইয়ত হয়ে যায় ওলামা ইকরামত দোয়া লইয়ে রহমানর বান্দা হইয়ে রে নবী রহমাতুল লিল আলামিনের উম্মত হইয়ে যদি আর জান্নাত না পায় অন্য কেউ পাইব বলি আর মননর আর সবচাইতে জান্নাত পাইবের এভরিথিং সবচাইতে সুযোগ বেশি।
আরাতুন।
এদূর হইয়ে নবী শেষ ন করে হারারে বাঁচাই বেল্লাই সব।
সুবহানাল্লাহ।
নবী হদ আল্লাহ তুই তো বড় দয়াবান, আর উম্মতর হায়াত হম সোয়াব লাই বোধে বেশি, দিতে তো গুনাহগারের বেশি।
ঠিক।
ও আল্লাহ কিছু গর না অত অনর উম্মতর হইউন ওয়া কেন মনোযোগ ওয়া অনর উম্মতর হইউন রাতে ঘুম যাবে আগে অজু বানায় ঘুম যাবে লাই।
সুবহানাল্লাহ।
তো যতবার রাতিয়ে ঘুমত নিঃশ্বাস লবু ফালাইব আই ডাইন হান্দর ফেরেস্তারা হই সোয়াব লেই বেল্লাই সোয়াব লেই বেল্লাই যাইতে লাগে কিন্তু ঘুম নাক টানি টানি ইতে লেহাত আছে। তুই বা হদ দে কি লেহত দে তুই তো ঘুম যার, তুই বা হদ দে তুই নহন্য পারস নবী স্পেশাল নবীর স্পেশাল উম্মত তো ভিআইপি নবীর ভিআইপি উম্মত, ইতারা ঘুম যাইলো,
সুবহানাল্লাহ।
ইতারা ঘুম যাইলো, জোর হন না ইতারা ঘুম যাইলো।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুলের উম্মত হইয়া আরা আল্লাহ আরারে এই স্ট্যান্ডার্ড লগে এগুলো ডর করে হন না সুবহানাল্লাহ। আর কেন জোর হন না সুবহানাল্লাহ। ভাই এখন কঠিন করেন না সহজ করেন?
সহজ।
এবেলাইউন ওই ফজর নামাজ পড়ে কি জোহর নামাজের কি বুঝছেন দা
নিয়ত নিয়ত।
সব লেন না
হ্যাঁ।
এই যে জোহরত তো তাইছি না আমাদের ফেরেশতা হদ ওটা ফজরত বাজাতে 10টা তুই কি লেহাত ধরে অত জোহর নামাজের সওয়াব টাইমই না হদে নয় তুই লেহত দেখিলে হদে নিয়ত গজ্জি দেয় তার লাই নিয়ত সওয়াব লেহিত দে। বাম হাতের ফেরেশতা হদে যদি তে নফরে হদে নফরক ফরকের হিসাব আলাদা, ইবে নিয়তর সওয়াব লেহিত দে।
সুবহানাল্লাহ।
উন্নি না উন্নি না। এবার আর ভাই ফরত দিন রাতি ঘুম যাবার সময় গার্লফ্রেন্ড বউবে হতাহর আগামী কালিয়ে আমরা সকালে দেখা করিব।
ঠিক।
ও মাতো না তৈবা হদ আগামীকালকে তো সকালে আমাদের ক্লাস আছে, ওদের সমস্যা কি 1 ঘন্টা করে দাবো দেরি, তো যাইতে টিয়া ন লাগেন না, ওদের টিয়া কেন করিবে? ওদের আমি আম্মুকে বলেছি কোচিং একটা বই কিনতে হবে, ওই বইয়ের টাকা দিয়ে। মা বাপ গাম জড়াইয়া রে, মা বাপ গাম জড়াইয়া রে বইয়ের টিয়া দেননি, আর আরা সে টিয়া দিয়ে রে নষ্টামি জের গদ্দি একখানা সরম লাগন দরকার আর তুমি আই যাতে টিয়াউন হারাপ ফামত খরচ করি না তো বুঝম পড়বে আর বাপর গাম মিনাই হন্ডলে জেদ দি, আর বাইয়ের গামর হন্ডলে জেদ দি, আর জামাইয়ের গামর হন্ডলে জেদ দি। কেন জোর হনা ঠিক না? আই বুঝছি আজ আই গেলে বলছেন আর গাইল দিবেন, বুঝি নাই, বদনামও করিবেন, আর বদনাম করেন আর গাইল দন আর হোনা আপত্তি নাই, আই বেগুনের উন্মুক্ত মাফ করে দি। তবে আর একখান শর্ত আছে, আল্লাহ যদি ওনারা দয়া করে জান্নাত দেয় এদিন আর হলে জমপুরিব। ওই সব ঠিক আছে না? দুনিয়া যা গাইল দিবে তো আর আপত্তি নাই, কিন্তু আল্লাহ যদি ওনারা জান্নাত দেয় আর হলে জমপুরিব। এই শর্ত যদি মানন তাহলে গাইল দিলে দঙ্গ ডিল ঠিক আছে না? এই শোন আমার তো ডিল ঠিক আছে না? যে গরু দুধ দেয় এ আর দাদা মারতি কেন জোর হন বথতম বাদে মারতি দেন দাদা, যে গরু দুধ দেয় এ গরু লাথি দিল, বাজি লাথি দেয় তারপরে দুধ দেয়। ওয়া যুবক সকল হনা ঠিক না বেঠে? মনে মনে নিয়ত করছি না বালা হামর না হারাপ হামর উন্নি না ওয়া উন্নি না উন্নি না। এবার ইবো লেখা শুরু করছি, ডাইন হাতের ফেরাস্তা হতে কি লেখা হতে রে, হতে তুই লেখো দেখা লিয়ে আজ আইলে হিত দেরি তো লেহত দেখি হদিতে সিদ্ধান্ত লইতে আগামী হালিয়ে ফজর 10টা বাজিতে হারাম হাম করতে যাইব। তুই বা হদ্দা হটা বাজার এখন হদ্দা রাইতের বাজার 12টা, তো 10টা বাজি না, তুই লেহত দেখিলে হদ্দা তুই লেখু দে আইও লেহিত দেরি। তুই বা হদ দে তুই মনে হয় আইন ন ভর ফানলার, সংবিধানের নতুন আইন ন ভর ফানলার, ইবে বিআইপি নবীর বিআইপি উম্মত, নেক আমলের নিয়ত করলে গরক ন গরক সওয়াব লাহ, আর গুণের নিয়ত করলে লাহা যাইতো অন্য। কঠিন করে না সহজ করে? কেন জোর হন না? ইবে ইবেরে দড়ি রেখি লেখতু ইনকি আসলে আর দাম না নবীর হারণ হই দে ওই নমাত আর কে জোর হন না, নবীর হারণ ভাই। 10টা বাজে যেতে আর বদ্দা কলেজ তুমি বাইরে গি হলম লে ফেলি লেহি বেলাই ইবা হতে তিয়া শোনাইলে অধৈর্য কর। এই তো জাত দেয় না, দেখা তো নয়, এই তো দেখানোর ফরজাতে লিখতু স্যার হতে তিয়া শোনা, এই তো কিছু ন করে, দেহাটা শেষ। এবার তার বান্দা দিবের সুযোগ, বাম হান্দর গজেতে গুণা লেবার টাইম হই, ডান হান্দর গহতটা তিয়া শোনা, তুই গুণা লেহানোর ফরিতে যদি তওবা করি ফেলাই, তুই লেখকুস তওবা করলে তো মাফ হয়ে যাবে। অদইয় তাকান হতা মনত রাখবেন, উম্মতে মুহাম্মদি গুনাহ গণনার পরও নির্দিষ্ট সময় পর্যন্ত গুনাহ লেখা ন যায়। আল্লাহ আর একখান দয়া গুজি এনন্দি তওবা গরণ পর্যন্ত সুযোগ দেয়। আর আরা গাদার গরর গাদা ওই তওবা এনুদ্দ নগরী দি আয় আর হতা হয় অননার হতা হবেন দে। আর গাদার গরর গাদা এই তওবা এনুদ্দ নলদি গুনাহ গরণের পরে যে কেন তওবা করছ, ও আল্লাহ ভুল গিয়ে মাফ করি দাও, ইয়ান পর্যন্ত ন হই দি। আবার আয় তো আজ দি জান্নাত, আবার আয় তো আজ দি জান্নাত। আর মাফ করছো না ভাই, হ্যাঁ কেন ফল মিক্কে মানুষ। তবে জান্নাত তারা বেগুন একত্র থাকতাম সাইড কেন করতাম, বেগুন একত্র যদি জান্নাত তাইতারি আর নবীর ও বাজান কেন বইন না, কেন বইন না প্লিজ, বইন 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 অনল্লাহ হতা হবো হবো হবো। জি জি আমি বুঝছি বুঝছি।